মেয়েদের সুন্দর সুন্দর ইসলামিক নাম অর্থসহ। 1 নম্বর রাবেয়া, অর্থ নিঃস্বার্থ। 2 নম্বর রাফিয়া, অর্থ উন্নত। 3 নম্বর রাইসা, অর্থ নিরাপদ। 4 নম্বর রহিমা, অর্থ দয়ালু। 5 নম্বর রামিসা, অর্থ নিরাপদ। 6 নম্বর রিমশা, অর্থ ফুল। 7 নম্বর রওশন, অর্থ উজ্জ্বল। 8 নম্বর রাফা, অর্থ সুখ। 9 নম্বর রাইহানা, অর্থ সুগন্ধি ফুল। 10 নম্বর রুকায়া, অর্থ উচ্চতর। 11 নম্বর রেহানা, অর্থ পবিত্র, শুদ্ধ। 12 নম্বর রিফা, অর্থ উত্তম। 13 নম্বর রিদা, অর্থ আল্লাহর অন্ধভক্ত। 14 নম্বর রাহমিনা, অর্থ বন্ধুত্বপূর্ণ। 15 নম্বর রওজা, অর্থ বাগান। 16 নম্বর রওজাতুল জান্নাত, অর্থ জান্নাতের বাগান। 17 নম্বর রূপসানা, অর্থ তারকা সুন্দরময়ী। 18 নম্বর রিজা, অর্থ আশা, আকাঙ্ক্ষা, সন্তুষ্টি। 19 নম্বর রাকিবা, অর্থ অভিভাবক। 20 নম্বর রাহা, অর্থ বিশ্রাম, মনের শান্তি। 21 নম্বর রোজা, অর্থ সিয়াম, বিরত থাকা। 22 নম্বর রফিকা, অর্থ বান্ধবী, জীবন সঙ্গিনী। 23 নম্বর রিহা, অর্থ সুবাস ফুল। 24 নম্বর রোহা, অর্থ সুখী জীবন। 25 নম্বর রামিজা, অর্থ জ্ঞানবতী। 26 নম্বর রাহি, অর্থ ভালো কাজ, বসন্ত। 27 নম্বর রোহামা, অর্থ করুণাময়। 28 নম্বর রুমাইসা, অর্থ ফুলের তোড়া। 29 নম্বর রুমিলা, অর্থ সজ্জিত। 30 নম্বর রানিয়া, অর্থ যে আনন্দ দেয়, বিজয়ী। 31 নম্বর রিজওয়ানা, অর্থ সুন্দর, জান্নাতের রক্ষক। 32 নম্বর রুশদা, অর্থ পথ প্রদর্শক। 33 নম্বর রাফিজা, অর্থ সমর্থন।
34 নম্বর রোশনা অর্থ আলো। 35 নম্বর রাজিনা অর্থ শান্ত। 36 নম্বর রুষা অর্থ শান্তিপ্রিয়। 37 নম্বর রাহিবা অর্থ সন্ন্যাসী। 38 নম্বর রামিন অর্থ সফল নারী। 39 নম্বর রাফসা অর্থ আল্লাহর প্রিয়। 40 নম্বর রাদিফা অর্থ লাজুক। 41 নম্বর রাফসা অর্থ আল্লাহর প্রিয়। 42 নম্বর রুমি অর্থ সৌন্দর্য। 43 নম্বর রামিসা অর্থ সাদা গোলাপ। 44 নম্বর রোয়াইদা অর্থ নম্রভাবে হাঁটা। 45 নম্বর রাইদা অর্থ পথ প্রদর্শক। 46 নম্বর রুকসানা অর্থ আলো উজ্জ্বল। 47 নম্বর রিজিয়া অর্থ সন্তুষ্ট খুশি। 48 নম্বর রাবিতা অর্থ দল। 49 নম্বর রশ্মি অর্থ আলো।